আসসালামু আলাইকুম। আজকে আমরা বিইউপি সার্কুলার নিয়ে এ টু জেড সবকিছু আমরা আলোচনা করব। চব্বিশ পঁচিশ সেশনের যা যা আপডেট এসেছে এবং যে বিষয়গুলো আছে সার্কুলারের মধ্যে আমরা সবগুলো নিয়ে আজকে আলোচনা করব যে কি কি আপডেট আসলো এখানে। তো চলো আমরা নেক্সটে যাই। প্রথমে আমরা দেখব হইলো আবেদন যোগ্যতা। তোমার কত জিপিএ থাকলে তুমি অ্যাকচুয়ালি আবেদনটা করতে পারবা, পরীক্ষা দেওয়ার জন্য তুমি কত জিপিএ লাগবে। তুমি যদি আবেদনই না করতে পারো তাহলে টোটাল দেখে তার লাভ নাই তোমার। তো দেখো তুমি এটা দেখো, আমি তোমাকে দেখাই। সেটা হইলো কি এফবিএস, যেটা এফবিএস এ তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে সায়েন্স থেকে তোমার আলাদা করে ফোর পয়েন্ট টু ফাইভ পাইতেই হবে। দুইটাতে তোমার কত লাগবে? ফোর পয়েন্ট টু ফাইভ। এটা আগে যেটা ছিল ফোর পয়েন্ট জিরো জিরো, এটা ফোর পয়েন্ট টু ফাইভ করছে আপডেট, এটা ফোর পয়েন্ট টু ফাইভ। মোট কত লাগবে তোমার? নাইন পয়েন্ট জিরো জিরো তোমার লাগবে। তারপরে দেখো এফবিএস এ মানবিক যেটা ছিল, এই মানবিক মানবিক থেকে তোমার কত লাগবে? ফোর পয়েন্ট জিরো জিরো লাগবে। টোটাল কত হইতে হবে? Eight point five zero. তুমি যদি দুইটাতেই ফোর পয়েন্ট জিরো জিরো পাও তোমার কত হচ্ছে? এইট হয়ে যাচ্ছে। এইট পয়েন্ট তোমার কত লাগবে? ফাইভ জিরো লাগবে। তার মানে ফোর পয়েন্ট জিরো জিরো হলো ন্যূনতম, বা টোটাল যোগ করে কত হবে? এইট পয়েন্ট ফাইভ জিরো হইতে হবে। তারপরে দেখো ব্যবসায়ী শিক্ষা যেটা, সেটা কত? Four point zero zero. Total কত হইতে হবে? Eight point five zero. তার মানে বিজ্ঞানেরটাই শুধু বেশি এখানে, এটা জাস্ট কিসেরটা বেশি? বিজ্ঞানেরটাই জাস্ট এখানে বেশি। তারপর দেখো এফ এ ডাবল এস যেটা, এফ এ ডাবল এস বিজ্ঞান মানবিক ব্যবসা, কোনো শর্ত তারা দেয় নাই। তারা তাদের প্রসপেক্টাস বলো বা সার্কুলার বলো, এখানে কোনো শর্ত দেয় নাই, সে তো আমরা এটা এখানে দেই নাই। মোট জিপিএ কত লাগবে? Nine point zero zero, eight point zero zero, eight point five zero. বিজ্ঞানের নাইন পয়েন্ট জিরো জিরো, মানবিকের এইট পয়েন্ট জিরো জিরো, ব্যবসায়ের eight point five zero, eight point কত? Five zero. তারপরে এফ ট্রিপল এস যেটা, এটাতে বিজ্ঞানের যারা তাদের জন্য কত লাগবে পরীক্ষা দেওয়ার জন্য? ফোর পয়েন্ট টু ফাইভ লাগবে। অনেক শিক্ষার্থী আশা করেছিল যে তাদের ফোর পয়েন্ট জিরো জিরো ছিল তো ন্যূনতম, যে এখানে ভর্তি পরীক্ষা দেবে। আমাকেই বলছিল যে ভাই আমি এখানে ভর্তি পরীক্ষা দেবো, অনেক পড়ার খুব ইচ্ছা, বাট সে কিন্তু এখানে দিতে পারবে না। এখানে কত লাগবে? ফোর পয়েন্ট টু ফাইভ। মানে এটা কি করেছে? চেঞ্জ করেছে, হয়তো বা এটা বা ওইটা দুইটার মধ্যে একটা চেঞ্জ করেছে তারা। আচ্ছা, তাহলে এখন কত লাগতেছে? এখন লাগতেছে হইলো ফোর পয়েন্ট টু ফাইভ করে, তার মানে ফোর পয়েন্ট জিরো জিরো না, এখন কত লাগতেছে? ফোর পয়েন্ট টু ফাইভ করে। ফোর পয়েন্ট টু ফাইভ করে টোটাল কত লাগবে? Nine point zero zero. মানবিকের ফোর পয়েন্ট জিরো জিরো করে টোটাল কত লাগবে? Eight point two five. ব্যবসায়ীর ফোর পয়েন্ট জিরো জিরো করে টোটাল কত লাগবে? Eight point five zero. একটা স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে তোমার এটা আর কখনোই ঝামেলা হবে না যে তুমি পরীক্ষা দিতে পারবা নাকি পারবা না। আচ্ছা, পরীক্ষা দিতে পারবা তো, হয়ে গেছে, পরীক্ষা দিতে পারবা। এখন তোমার বিভিন্ন যে আপডেট যেগুলো আসছে সেগুলো তোমার এখন জানতে হবে। দেখো চব্বিশ পঁচিশ সার্কুলার অনুযায়ী লিখিত পরীক্ষা মানে এমসিকিউ, এটা কত মার্কের হবে? একশো মার্কের হবে। তারা রিটেন বলে থাকে, এমসিকিউ তে তারা রিটেন বলে। এটা হবে একশো মার্কের। যাকে কত ইউনিট আবেদন ফি এগারোশো টাকা, প্রচুর পরিমাণ বেশি টাকা এটা একটু, এগারোশো টাকা। ইংলিশে পাস মার্ক দিছে তোমার ফোরটি পার্সেন্ট, মানে ইংলিশে তোমার ফোরটি পার্সেন্ট এটা থাকতেই হবে। ইংলিশে ফোরটি পার্সেন্ট তুমি যদি না পাও তাহলে তুমি ফেল। সব প্রশ্ন কিসে করা হবে? ইংলিশে করা হবে, জাস্ট বাংলা। বাংলা যদি ভাই বাংলাতে না করা হয় তাহলে এত কষ্ট করে আমরা উনিশশো বায়ান্ন সালে জীবন কেন দিলাম? তো বাংলা কোশ্চেন বাংলাতে করা হবে, বাকি যেগুলো আছে মানে ইংলিশ যেটা, এটা কি করা হবে? ইংলিশে করা হবে। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন।
স্ক্রিনশট দিয়ে নেন, কাজে লাগবে। ও হ্যাঁ, মেইন বিষয়টা তো ছেড়ে গেছি ভাই রে ভাই। এবার নেগেটিভ মার্ক কত? নেগেটিভ মার্ক হইলো জিরো পয়েন্ট ফাইভ জিরো। আগে আমরা স্টুডেন্টদেরকে বলতাম যে আন্দাজে দাগাও, সমস্যা নাই, তুমি যদি পাঁচটা আন্দাজে দাগাও এর মধ্যে তুমি যদি একটা ঠিক করতে পারো তাহলে তোমার মার্কটা ইকুয়াল ইকুয়াল, তাহলে তোমার মার্কটা কি ইকুয়াল ইকুয়াল, মানে এই পাশের সমান এই পাশের সমান। আর পাঁচটার মধ্যে তোমার যদি ভুল ক্রমে একটা সঠিক হয় তাহলে তোমার আরো পজিটিভ মার্ক যুক্ত হবে। কিন্তু এবার এইটা না ভাই, এই ভুলটা জীবনেও না, জিরো পয়েন্ট ফাইভ জিরো। একটা ভুল হলে তোমার কত মার্ক কাটবে? ওয়ান পয়েন্ট ফাইভ করে কাটবে, অর্থাৎ তোমার যদি দুইটা ভুল হয়ে যাবে তিন মার্ক কাটবে টোটাল থেকে। অ্যাডমিশনে জিরো পয়েন্ট টু ফাইভ এর জন্য, জিরো পয়েন্ট সামথিং মার্কের জন্য সে চান্স পায় না বা ভালো সাবজেক্ট পায় না, পজিশন আসে না তার। সেখানে তুমি কেমনে জিরো পয়েন্ট ফাইভ জিরো নিয়ে মানে এই নেগেটিভ থাকার পর আন্দাজে দাগান শুরু করে দেবে, এটা তো পসিবল না। আচ্ছা, এটা কিন্তু আপডেট, স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, তারপরে দেখো ফুল রুট ম্যাপ, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম সে কাহিনী বলা হচ্ছে। একশো মার্ক কত করে কনভার্ট করা হবে? ফিফটি ফাইভে কনভার্ট করা হবে। এইচএসসি থেকে আসবে টোয়েন্টি ফাইভ, এসএসসি তে আসবে হলো টোয়েন্টি, এই মিলে হলো হান্ড্রেড। মানবন্টন দেখো, মানবন্টন হলো এফবিএস এ ম্যাথে হইলো চল্লিশ, ইংলিশে পঁচিশ, জিকেতে দশ। F A double S F triple S A same, সাধারণ জ্ঞানে চল্লিশ, ইংরেজিতে চল্লিশ, বাংলাতে তোমার বিশ। ক্যালকুলেটর ইউজ করতে পারবা না, এখানে সাধারণ জ্ঞান, ইংরেজিতে তোমার পরীক্ষা হবে। তারপরে দেখো বিইউপি যে টাইম লাইন যেটা, এটা যদি আমি বলি সেটা হলো কি আমাদের, সেটা হলো এই যে আট নভেম্বর থেকে তোমার কি হবে, আট নভেম্বর থেকে তোমার কিন্তু শুরু হয়ে যাবে। আট নভেম্বর থেকে তোমার অ্যাপ্লিকেশনটা কি হয়ে যাবে, আট নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন তোমার শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তারপরে কত অ্যাপ্লিকেশনের শেষ সময় কত, বাইশ নভেম্বর। ভাই অনেকেই কি হয় জানো, অনেকেই এই যে অ্যাপ্লিকেশন শুরু শেষ এটা তাদের মনেই থাকে না, মানে এত স্টুডেন্ট, এত ভালো স্টুডেন্ট পড়াশোনা করতেছে পড়াশোনা করতেছে এগুলো মনে নাই যে আবেদনের মেয়াদ কি শেষ হয়েছে নাকি হয় নাই, বা আবেদন কি শেষ হয়ে গেছে নাকি মেয়াদ। আচ্ছা, তো দেখো এটা কত, এটা হলো আমাদের বাইশ নভেম্বর। তারপরে যেটা হবে সেটা কি আমাদের, সেটা হইলো সেটা হলো যে প্রাইমারি সিলেকশন রেজাল্ট। ভাই সিলেকশনের সবাই টিকে, সিলেকশনের সবাই টেকে, এখানে টাকা বেশি লাগে দেখে অনেকে এক্সামই দেয় না ভাই, মানে আবেদনই করে না। তো সিলেকশনের সবাই টেকে যায়, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো পাঁচ December. F A double S F triple S এর পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর, মানে একসাথে দুইটা ইউনিটের পরীক্ষা। তার মানে আমি যে তোমাদেরকে দেখাইছিলাম এর আগে যে এফ এ ডাবল এস এর জন্য যে সাজেশন, এফ ট্রিপল এস এর জন্য সাজেশন, আমি কি বলছিলাম যে সমন্বয় করে পড় ভাই, এটা কি কথা সমন্বয় করে পড়তে হবে, কারণ একই দিনে পরীক্ষা তোমার। তারপরে এফবিএস এর এক্সাম হলো চোদ্দই ডিসেম্বর। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। দেখো এখানে সার্কুলার থেকে ডিটেলস দেওয়া আছে, তোমার সন্দেহ থাকলে তুমি দেখে নিতে পারো ওয়েবসাইট থেকে বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো এখানে বলা হচ্ছে কি, এই যে এফ এস টি মানে সায়েন্স ইউনিট যেটা, সেটা পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর। তারপরে faculty of security and strategic studies যেটা আর কি এফ ট্রিপল এস, এটারও পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর। তারপরে faculty of science and technology F S T যেটা, এটারও পরীক্ষা হবে কত কবে, চোদ্দ ডিসেম্বর। তেরো ডিসেম্বর দুইটা হবে আমাদের, F A double S R F triple S. F A double S F triple S এর পরীক্ষা আমাদের একই দিন হবে। তারিখটা কত? তারিখটা হলো আমাদের তেরোই ডিসেম্বর সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত হবে এটার পরীক্ষা। আচ্ছা, তারপরে দেখো, আচ্ছা আমি তো অনেক কিছু বললাম, বাট আমি যদি তোমাদের সুবিধা করতে চাই আর কি একটু ভালো করতে চাই, যারা আমাদের এখানে একেবারে নতুন আছো, একেবারে কি আছো যারা নতুন আছো, তোমরা চাইলে কিন্তু আমাদের দশটা ইংরেজি বেসিক ক্লাস নিতে পারো। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যেহেতু তুমি ভিডিওটা দেখতেছো আর এটা এমন কোনো চ্যানেল না যে সাবস্ক্রাইব করলে তোমার প্রবলেম হয়ে যাবে। আচ্ছা যদি প্রবলেমও হয় তাহলে তোমার অ্যাডমিশন শেষ হয়ে গেলে এটা তুমি আনসাবস্ক্রাইব করে দিও, কোনো সমস্যা নেই। এখন সাবস্ক্রাইব করে রাখো, কারণ বিইউপির আগে আমরা সাম্প্রতিক ক্লাস নেবো, আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবো, এগুলো তোমার জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো ইংরেজির বেসিক ক্লাস, এই বেসিক ক্লাসগুলো করলে তোমার পাঁচ ছয় থেকে পাঁচ থেকে ছয়টার মতো প্রশ্ন তুমি ইজিলি কমন পেয়ে যাবা ভাই, ইজিলি কমন পেয়ে যাবা। আচ্ছা দেখো আমি যদি আমাদের তিনটা কোর্স সম্পর্কে বলি, আমরা তিনটা কোর্স লঞ্চ করছি তোমাদের জন্য, তিনটা কোর্স লঞ্চ করছি ভাই। কি কি কোর্স এটা? একটা হইলো যে ইংলিশ কোর্স। অনেকেই প্রিপারেশন নিচ্ছে বাট তাদের ইংলিশটা অনেক বেশি দুর্বল, সব ইউনিভার্সিটির জন্য তার টেনশন হচ্ছে ভাই ইংলিশে কি করবো। আর তুমি আশা করি জানো যে ঢাকা ইউনিভার্সিটি সব আর দেশের সব ইউনিভার্সিটি প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যারা ফেল করে তারা কোথায় ফেল করে? ইংরেজিতে ফেল করে, বা ইংরেজির জন্য তারা ভালো সাবজেক্ট পায় না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তোমার যদি ইংরেজির দুর্বলতা থাকে ভাই, তোমার শুধু বিইউপি না সবগুলো ইউনিভার্সিটি কাভার হয়ে যাবে, তুমি আমাদের ইংলিশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তুমি যদি আমাদের ইংলিশ কোর্সে ভর্তি হও তাহলে আমাদের বিইউপি এক্সাম ব্যাচ যেটা আমরা লঞ্চ করতেছি এটা তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আর তুমি যদি মনে করো যে না আমার প্রিপারেশনটা আরো স্ট্রংলি নেওয়া দরকার, শুধু ইংরেজি না শুধু এক্সাম না, আমার প্রিপারেশন অনেক খারাপ হয়ে গেছে, আমি কি করবো ক্রাশ কোর্সে ভর্তি হবো। আমাদের ক্রাশ কোর্স রয়েছে, এখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তোমার প্রিপারেশনটা যদি অগোছালো হয়ে থাকে তাহলে তোমার জন্য এটা, তাহলে আমরা প্রিপারেশনটা অনেক বেশি গোছালো করে দেবো, যেগুলো পড়ো নাই সেগুলো তোমাকে আমি পড়াই দিব, আমি পড়াবো তুমি পড়বা, ব্যাপারটা এরকম আর কি। আচ্ছা আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপরে দেখো, তারপর যদি আমি বলি আমাদের আরো দুইটা কোর্স রয়েছে, সেটা হলো কি আমাদের ফাউন্ডেশন কোর্স। তুমি যদি আমাদের ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যাও তাহলে ভাই এই যে যে কোর্সগুলো আছে না, এক্সাম ব্যাচ, ক্রাশ কোর্স, এগুলো তার ভর্তি হওয়া লাগবে না। সামনে ডিউ আসতেছে, ডিউ পরীক্ষা হবে, ডিউ কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে তুমি যদি আমাদের ফাউন্ডেশন ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো। তারপরে যদি তুমি আমাদের সামনে সিইউ আসতেছে, are you আসতেছে, এগুলো সবগুলো কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে। জাস্ট তোমার কি করা লাগবে, জাস্ট তুমি আমাদের ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যাও। প্রাইস বেশি না ভাই, মাত্র তেইশশো নব্বই টাকা, মাত্র চব্বিশশো নব্বই টাকা। একটা হলো সেকেন্ড টাইমার আর একটা হলো আমাদের ফার্স্ট টাইমার। তুমি তোমার সিটটা ইনশিওর করার জন্য এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে বিকাশ, রকেট, নগদে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দিতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের মেন্টর ব্যালেন্স সম্পর্কে দেখো, দেখো আমি রয়েছি, আবির রয়েছে, পিতাপু রয়েছে, দিনাপু রয়েছে, জাইনাপু রয়েছে, সব ইউনিভার্সিটি থেকে পোলাপান কিন্তু রয়েছে আমাদের এখানে। তো তোমার যে ইউনিভার্সিটি সম্পর্কে জানার ইচ্ছা, বিইউপি সহ যাবতীয় যা যা আছে সবকিছু তোমাদেরকে আমরা হেল্প করতে পারবো। তো মেন্টরদের অ্যাকচুয়ালি কাজ কি? মেন্টরদের কাজ হলো আমরা যে বিষয়গুলো পড়ালাম, এই পড়ার পর তোমার যে জায়গায় সমস্যা হচ্ছে আমাকে নক দিবা, আবিরকে নক দিবা, তারপরে পৃথা আপু, দিনা আপু, জারিন তাসনিম আপু, এই আপুদেরকে তোমরা নক দিবা। এক প্রশ্ন আবার সবাইকে না, বিভিন্ন জনকে বিভিন্ন প্রশ্ন তোমরা দিবা।
আমাদের মডারেটর প্যানেলও রয়েছে, তাদের সাথেও পরিচয় হবে যখন তুমি ভর্তি হতে পারবা। দেখো আমাদের ক্লাস রুটিনটা দেখতে পারো ভাই, ক্লাস রুটিন দেখো এখানে পার্টস অফ স্পিচ নাউন, মানে ইংলিশটা আমরা কোনো ফাঁকা রাখি নাই ভাই, ইংলিশ বেসিক থেকে অ্যাডভান্স আমরা সবগুলো এর মধ্যে ইনক্লুড করেছি। তারপর দেখো ইংলিশে জিকে, তোমাদেরকে আমি কি করবো, জিকে ক্লাসে আমি নিব, তোমাদেরকে বাংলায় আগে পিডিএফ দিব জিকের, এটা তুমি পড়বা। এবং ক্লাস কি হবে, ক্লাস হবে আমাদের ইংলিশ জিকে, ইংলিশ জিকে যেগুলো গুরুত্বপূর্ণ সবগুলোর মধ্যে ইনক্লুড করা হবে। যার পড়তে প্রবলেম হবে সে বাংলাতেও পড়তে হবে, অর্থাৎ বাংলা প্লাস ইংরেজি দুইটার মাধ্যমে হবে এটা, তাহলে কোনো প্যারা নাই কিন্তু। তারপরে বাংলায় দেখো গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো ক্লাস নেওয়া হবে। তুমি মনে করতে পারো ভাইয়া বাংলার কয়টা ক্লাস দিয়ে কি শেষ, না ভাই, বাংলার এই যে রেকর্ড ক্লাস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর পাঁচটা ক্লাস পর পর কি হবে, তোমার পরীক্ষা হবে। আর ক্রাশ কোর্সে ভর্তি হয়ে গেলে, ক্রাশ কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে তুমি কিন্তু এক্সাম ব্যাচের ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, তাহলে তোমার এক্সাম ব্যাচের এক্সামও দিতে পারবা, ক্লাস যে করলা তার উপরে তুমি এক্সাম দিতে পারো। পাঁচটা ক্লাসের পর একটা এক্সাম হবে আমাদের। তারপর দেখো বিইউপিতে কিন্তু ইংলিশটা কিন্তু অনেক কঠিন হয়ে থাকে, তো ইংলিশে যা যা লাগবে আমাদের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স যা যা লাগবে সবকিছু এর মধ্যে ইনক্লুড করা আছে। আচ্ছা তারপরে চলো এক্সাম ব্যাচ যদি আমি একটু রুটিনটা দেখাই, দেখো এক্সাম ব্যাচ রুটিনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আমাদের নভেম্বর পনেরো থেকে কিন্তু শুরু হয়ে যাবে। দেখো নভেম্বর পনেরো, নভেম্বর ষোলো, নভেম্বর সতেরো, মানে একটানা এক্সাম ভাই, দেখছো একবার তুমি, একটানা কিন্তু এক্সাম, একটানা এক্সাম চলতেই থাকবে আমাদের পর্যায়ক্রমিক ভাবে। তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হবে ভাই, অনেক স্ট্রং হবে। সাতাশশো কোশ্চেন তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তোমার প্রিপারেশনটা কি হবে বুঝতেই পারতেছো। আর ভাই তুমি যেখানেই পড়ো না কেন, যেখানেই পড়ো না কেন সমস্যা নাই, প্রিপারেশন অগোছালো থাকলে ক্রাশ কোর্সে ভর্তি হতে পারো। আমি বলতেছি না, জোর করতেছি না। আমাদের এই যে ফ্রি ক্লাস যেগুলো নেওয়া হয়েছে বেসিক ক্লাস, এই ক্লাসগুলো দেখো, দেখেছি তোমার মনে হয় যে না ভাইয়ের কাছে পড়লে আমার ভালো হবে, পড়তে পারো, ইজি, ভর্তি হয়ে যাও দ্রুত। তারপরে দেখো, তারপরে চলো নেক্সট যেটা আসতেছে সেটা আমি একটু দেখাই। ডিপার্টমেন্ট ভিত্তিক যে ব্যাপারগুলো রয়েছে, আমি যেটা কিছুক্ষণ আগেই বললাম, দেখো এখানে যে ইউনিটটা রয়েছে এফএসটি, যেটা এফএসটি কার ভাই, এফএসটি হইলো সায়েন্সের ইউনিট। এখানে শুধু সায়েন্সের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে। বাকি যে তিনটা শিক্ষার্থীরা রয়েছে, মানে তিনটা বিভাগের শিক্ষার্থী রয়েছে আমাদের, আমাদের কয়টা বিভাগের শিক্ষার্থী, তিনটা। তিনটা কেন বললাম ভাই, দেখো কমার্স একটা, আর একটা হইলো কে, আর একটা হইলো আমাদের আর্টস, আর একটা কে ভাই, আর একটা হলো বিভাগ পরিবর্তন। এই বিভাগ পরিবর্তন কমার্স আর্টস এরা তিনটাতেই দিতে পারবে। কি করতে পারবে, তিনটাতেই দিতে পারবে। আর বিভাগ পরিবর্তন, সে যদি সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করতে চায় সে কিন্তু সায়েন্সের যে ইউনিট সেখানে পরীক্ষা দিতে পারবে। তার মানে কি, তার মানে সায়েন্সের শিক্ষার্থী হইলে ভাই এখানকার যে চারটা বিভাগ রয়েছে চারটা বিভাগেই তুমি পরীক্ষা দিতে পারবা, চারটা বিভাগেই পরীক্ষা দিতে পারবা। তুমি যদি সায়েন্সের না হও তাহলে তুমি জাস্ট তিনটা বিভাগে এখানে পরীক্ষা দিতে পারবা। দেখো এখানে আসন সংখ্যা, সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে হইলো আমাদের এই যে এফবিএস বিজনেস স্টাডিজ, যেটা এখানে সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে। মোটামুটি আসন সংখ্যা এইরকমই, এগুলো কম বাড়া করা হয় আর কি, এটা ইউনিভার্সিটির কর্তৃপক্ষের উপর নির্ভর করে।
তারপর দেখো some tactics about to success. বিইউপিতে তুমি যদি সহজে সাকসেস হতে চাও তোমার কয়েকটা বিষয়কে ফলো করতে হবে। এক নাম্বার যেটা, সেটা যদি আমি একটু দেখাই তোমাদেরকে, এক নাম্বার তোমার লিটারেচার অংশটা বাদ দিতে হবে, এটা তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা সেখান থেকে পড়বা। F A F triple S A প্রচুর পরিমাণে সিনোনিম অ্যান্টোনিম আসে, এটা তুমি ভালোভাবে দেখবা। তারপরে সময় কিন্তু অনেক কম, যতটুকু প্রয়োজন ততটুকু পড়তে হবে, অর্থাৎ আমরা যে সিলেক্টেড টপিকসগুলো তোমাদেরকে দিয়েছি এই সিলেক্টেড টপিকসগুলো তুমি ভালোভাবে পড়বা। তারপরে দেখো F A double S F triple S এর কোশ্চেন প্যাটার্নের মধ্যে কিছুটা পার্থক্য থাকে, বাট আমরা যে টপিকসগুলো দিয়েছি সবগুলো পড়তে হবে, কারণ একই দিনে কিন্তু পরীক্ষা, মানে তেরো ডিসেম্বরে তোমার পরীক্ষা। তারপর Dhaka university question bank, B C S question bank, B U P booster, এই তিনটা তুমি পড়তে পারো। বিইউপি বুস্টার যদি তুমি নাও পড়ো, Dhaka university question bank, B C S question bank must তোমার পড়তেই হবে। তারপরে দেখো ভাই ভাই কিন্তু এবার কোনো মার্ক থাকতেছে না, মানে ভাই ভাই বা ভাই ভাই হবে না এবার। আর এখানে কিন্তু উল্লেখ করে আমি লিখে দিচ্ছি ভাই এফ ট্রিপল এস এ প্রশ্ন রিপিট হয়। আমরা অ্যাকচুয়ালি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বিষয়গুলো বুঝতে পারছি। এখন যদি এফ এ ডাবল এস এ আসে তাহলে আমরা কি বলবো যে আমরা ভুল বলছি? না, আমরা যেটা অ্যানালাইসিস করছি সেটা পাইছি ভাই, সেটা বলছি। তো এখন যদি আসে আমরা তো পড়তে বলছি, পড়তে বলছি না, তো আসলে তোমার তো হয়ে গেল, তোমার নিজেই কমন পেয়ে গেল, সমস্যা নাই তো। তারপরে কোনো সাব সরি সাবজেক্ট কন্ডিশন আছে, তারপরে ইউনিট প্রপার গাইডলাইন্স, তোমার অবশ্যই কি দরকার, প্রপার গাইডলাইন্স দরকার। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে সাবজেক্ট কন্ডিশন আছে। এটা সাবজেক্টগুলো যদি আমি একটু দেখাই চলো, তো দেখো F A double S subject economics, management, তারপরে development studies, English, public art, sociology, তারপরে এফ ট্রিপল এস এটা international relations, law, mass communication, journalism, peace and conflict, অনেক গুরুত্বপূর্ণ, মানে অনেক ভালো ভালো সাবজেক্ট এগুলো। তারপরে এফ এস টি আমাদের লাগতেছে না, এফ বি এস দেখবো আমরা, বিবিএ, তারপর ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর এখানে কিন্তু অনেকগুলো সিট রয়েছে, এফবিএস এ কিন্তু প্রচুর পরিমাণে সিট রয়েছে। অনেক পোলাপান পরীক্ষা দিতে চায় না তাদের ম্যাথের দুর্বলতার জন্য, বাট পরীক্ষা দিও, ম্যাথের প্রিপারেশন নিয়ে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। আর আমাদের ফাউন্ডেশন কোর্সে ম্যাথ নিয়েও কিন্তু ক্লাস নেওয়া হবে, ম্যাথেরও ক্লাস নেওয়া হবে। গুরুত্বপূর্ণ শর্ত বা নিয়ম যেটা তোমার অবশ্যই অবশ্যই জানা লাগবে। দেখো সাবজেক্ট কন্ডিশন, এটাকে আমরা কি বলতেছি, সাবজেক্ট কন্ডিশন। তার মানে এখানে একটা বিষয় দেখবো আমরা, চলো। এই যে ভর্তি পরীক্ষায় কিন্তু কোঠা রয়েছে, এই কোঠা নিয়ে আমরা এত আন্দোলন করলাম, কোঠা কিন্তু এখনো আছে, কোঠা ভাই এখনো আছে কোঠা। তো কোঠা কার কার রয়েছে? সেনাবাহিনী রয়েছে হলো সাতাশ পার্সেন্টের মতো কোঠা, তারপরে আমাদের মুক্তিযুদ্ধ দুই পার্সেন্ট, আর উপজাতি হলো এক পার্সেন্ট, এই মোট তিরিশ পার্সেন্ট কোঠা রয়েছে এখানে। অর্থনীতিতে পড়তে চাইলে তোমার অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান যে কোনো একটা সাবজেক্টে এসএসসি বা এইচএসসি তে পড়াই লাগবে। মানে এই কয়টা সাবজেক্ট যদি তোমার না থাকে তাহলে তোমাকে অর্থনীতি দিবে না, বিশ্ববিদ্যালয় তোমাকে অর্থনীতি দিবে না। তারপর ডিজাস্টার ম্যানেজমেন্ট পড়তে চাইলে এসএসসি তে তোমার উচ্চতর গণিত পরিসংখ্যান থাকতে হবে, উচ্চতর গণিত পরিসংখ্যান না থাকলে তোমাকে এটা দেবে না। আর থাকতে হবে তো থাকতে হবে, অবশ্যই তোমার এ মাইনাস গ্রেড পাইতে হবে, এবং এটাতে কত পাওয়া লাগবে, এ মাইনাস পাওয়া লাগবে ন্যূনতম। তোমার যদি এ মাইনাস এর কম থাকে, অর্থাৎ তোমার যদি বি থাকে বা সি থাকে, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্টটা নিতে পারবা না। তারপরে ইংলিশে পড়তে চাইলে অবশ্যই তোমার এসএসসি এইচএসসি উভয় পরীক্ষা ইংরেজিতে অবশ্যই এ মাইনাস থাকতে হবে। তোমার ইংরেজিতে যদি এ মাইনাসের কম থাকে তাহলে তুমি ইংরেজি ভালো না, তোমাকে এই জন্য সাবজেক্টটা দেবে না, বুঝতে পারছো? তো তোমার ইংরেজিটা ভালোভাবে পারতে হবে। স্ক্রিনশট দিয়ে নাও, গুরুত্বপূর্ণ কিন্তু।
তারপরে দেখো কাট মার্কসের যে ব্যাপারটা, কাট মার্কের কথা বলি ভাই। কাট মার্ক যেটা, কাট মার্ক হইলো একটা ইউনিভার্সিটি চান্স পাইতে হইলে সর্বনিম্ন যত মার্ক পেয়ে তুমি চান্স পাইছো একটা ইউনিভার্সিটিতে, সেটা কি, সেটা হইলো কি কাট মার্ক। মানে সর্বনিম্ন যত মার্ক পেয়ে একটা ইউনিভার্সিটি সে সাবজেক্টটা পাইছে সেটা কি আমাদের, সেটা হলো কি আমাদের cut mark. F A double S, F triple S, F B S সবগুলো ইউনিভার্সিটিতেই, প্রায় সবগুলো ইউনিভার্সিটিতেই হান্ড্রেডের মধ্যে তুমি যদি সিক্সটি প্লাস থাকো নিশ্চিত চান্স পাবা। হান্ড্রেডের মধ্যে সিক্সটি প্লাস থাকলে তুমি নিশ্চিত চান্স পাবা। সেটা সাতান্ন আটান্ন থেকে শুরু হয়। প্রশ্ন যদি সহজ হয় কাট মার্ক বেড়ে যাবে, প্রশ্ন যদি কঠিন হয় কাট মার্ক কমে যাবে। তোমার টার্গেট হবে সিক্সটি। তারপর দেখো আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তোমাকে ইংলিশ দশটা বেসিক ফ্রি ক্লাস দিয়ে দেওয়া হবে, যার মাধ্যমে তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং হবে। তারপরে দেখো আমি যদি আমাদের কোর্স সম্পর্কে যদি একটু বলি, আমি তো বললাম তোমার প্রিপারেশন যদি অগোছালো থাকে ক্রাশ কোর্সে ভর্তি হয়ে যাও, এক্সাম ব্যাচ ফ্রি পেয়ে যাবা। প্রিপারেশন যদি স্ট্রং হয়ে থাকে, প্র্যাকটিস করতে চাচ্ছ এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। ইংলিশে যদি দুর্বলতা থাকে তাহলে ইংলিশ কোর্সে ভর্তি হয়ে যাও। মাত্র কিন্তু অনেক কম প্রাইস, এক্সাম ব্যাচে তোমার তিনশো নব্বই টাকা, সাতাশশো কোর্সিং কোশ্চেন তুমি সেখানে প্র্যাকটিস করতে পারবা। তারপরে তুমি যদি দেখো আমাদের ইংলিশ কোর্স যেটা এগারোশো নব্বই টাকা মাত্র। তারপরে তোমার যদি জায়গায় বিইউপি ক্রাশ কোর্স যেটা তেরোশো নব্বই টাকা। ভর্তি হয়ে যাও দ্রুত। যদি আর্থিক প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সময় বলিও, আর যাদের প্রবলেম নেই তারা প্লিজ বলিও না, নাটক করিও না, বুঝছো? তারপরে দেখো এই যে দুইটা আমাদের ফাউন্ডেশন কোর্স রয়েছে, ফাউন্ডেশন কোর্সে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে তুমি আমাদের যাবতীয় কোর্স যতগুলো আসবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আমাদের সেকেন্ড টাইমের ফাউন্ডেশন থ্রি, ফার্স্ট টাইমের ফাউন্ডেশন টু, দ্রুত ভর্তি হয়ে যাও। তুমি তোমার সিটটা ইনশিওর করার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সরি হ্যাঁ এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই তোমার বিকাশ, নগদ, রকেট সব এইটাই, এই নাম্বার, এই নাম্বারই নক দিবা, যা তোমার প্রবলেম সব নক দিবা, তোমাকে সলভ করে দেওয়া হবে। আমি যদি আমাদের মেন্টর প্যানেলকে দেখাই, দেখো আমাদের মেন্টর প্যানেল রয়েছে, আমাদের সব ইউনিভার্সিটি থেকে কিন্তু মেন্টর প্যানেল রয়েছে। ঢাবি থেকে আসে, রাবি থেকে আসে, জাবি থেকে আসে, চবি থেকে আসে, সব ইউনিভার্সিটি থেকে আমাদের কিন্তু মেন্টর প্যানেল রয়েছে। মেন্টর প্যানেলের কাজ কি? মেন্টর প্যানেলের কাজ কি? তুমি আমাদের কোর্সে যখন ভর্তি হয়ে যাবে না, আমাদের কোর্সে ভর্তি হয়ে গেল বা আমাদের কোচিংয়ে ভর্তি হয়ে গেল, ভর্তি হয়ে যাওয়ার পর আমরা যে ক্লাস নিব, তোমার পড়তে যে সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো আমাদেরকে দেবা। আমরা পাঁচজন রয়েছি মেন্টর, তোমাদের দিনরাত সমস্যা যেগুলো সেগুলো আমরা কি করবো, সমাধান করে দেবো। তুমি আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপর আমাদের মডারেটর রয়েছে, বিভিন্ন তুমি এক্সাম লিঙ্ক খুঁজে পাচ্ছ না, ক্লাস লিঙ্ক খুঁজে পাচ্ছ না, তাদেরকে নক দেবা। যারা আমাদের মেইন ব্যাচের স্টুডেন্ট আছে তাদেরকে বলতেছি ভাই, তুমি তাদেরকে নক দেবা, তাহলে খুঁজে বের করে তোমাকে দিয়ে দিবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তো বিইউপি নিয়ে আমরা কেন এত কথা বলতেছি, আমাদের কি সাহস আছে বিইউপি নিয়ে কথা বলার? কেন আমরা কথা বলবো? আমাদের সাকসেস লিস্টটা দেখলে তুমি বুঝতে পারবে কেন আমরা বিইউপি নিয়ে কথা বলতে পারবো। যদিও তারা এখন বিইউপিতে নাই, আমাদের স্টুডেন্টগুলো তারা এখন জাবিতে আছে, ঢাবিতে আছে, কেউ বিইউপিতে চান্স পেতে ঢাবিতেও চান্স দেয়, সে কেন বিইউপিতে থাকবে? বিইউপিতে সবাই পরীক্ষা দেয় কিসের জন্য? একটা সিটটা ইনশিওর করে রাখার জন্য, যাতে সে আর পরবর্তীতে টেনশনের মধ্যে না পড়ে যায়, এই জন্য আর কি। আচ্ছা, তাহলে তারপরে তুমি আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, আমাদের ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে তুমি এরকম সাজেশনমূলক ভিডিও, তারপর বিভিন্ন ধরনের লাইভ ক্লাস, এগুলো তুমি সহজেই পেয়ে যাবা।
আপডেটগুলো জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর আমাদের সাম্প্রতিক ক্লাস নেওয়া হবে প্রত্যেকটা ইউনিভার্সিটি পরীক্ষার আগে, এগুলো তোমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যে ব্যাচগুলোর কথা বললাম ভাই, তুমি আমাদের সাথে ভর্তি হয়ে যাও, আমাদের সাথে থাকো, একবার ফাউন্ডেশনে ভর্তি হয়ে যাও ভাই। ফাউন্ডেশনে তুমি যদি আজকে ভর্তি হও, আজকে ভর্তি হওয়ার থেকে গুচ্ছ পরীক্ষার দিন পর্যন্ত, এমনকি সাবজেক্ট চয়েস পরবর্তী পর্যন্ত আমাদের সাথে তুমি যোগাযোগ রাখতে পারবা এবং আমরা তোমাদের সাথেই থাকবো, বুঝতে পারছো? পর্যায়ক্রমিকভাবে ক্লাস চলতেই থাকবে। আমাদের কোর্সটা এমন না যে কোর্স আমাদের কি কোর্স হইলে আমাদের ঢাকা ইউনিভার্সিটির কোর্স, সেই কোর্সে কি করা হবে, জিকে বিশটা ক্লাস, ইংরেজি বিশটা ক্লাস, তারপরে বাংলা বিশটা ক্লাস, এরকম না ভাই। ফাউন্ডেশন কোর্স মানে বোঝো, যে তোমার ঢাবির জন্য যে কয়টা ক্লাস থাকবে সে কয়টা ক্লাস নেওয়া হবে, চবির জন্য যে কয়টা ক্লাস লাগবে ক্লাস নেওয়া হবে, এক্সাম নেওয়া হবে, মেমোরাইজিং এক্সাম নেওয়া হবে, তোমার ক্লাস টেস্ট নেওয়া হবে, সবকিছু। আচ্ছা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ফোন দেবা না, ফোন না দিয়ে কি করবা, ফোন না দিয়ে তোমরা নক করবা, নক করে তোমরা জিজ্ঞেস করছো ভাই এটা বুঝতে পারতেছি না, সার্কুলার বুঝতে পারতেছি না, কোর্সে ভর্তি হতে চাই, যাবতীয় ফ্রি ক্লাস চাই, যা যা আছে সবকিছু এখানে নক দেবা, এটা তোমাকে সলভ করে দেবে। তারপরে সর্বশেষ যেটা সেটা হলো ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, শিক্ষামূলক একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো ভাই, তোমার নিজেরই উপকার হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আমরা সাম্প্রতিক ক্লাস দিব, বিভিন্ন ধরনের আপডেটমূলক ভিডিও দিব, এই ভিডিও ক্লাস এগুলো তোমার জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যেগুলো কথা বললাম এইভাবে তুমি যদি পড়াশোনা করো তাহলে তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তোমার যদি মনে হয় যে না ভাই আমার সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক থাকলেও ভাই তুমি অন্তত এক্সাম ব্যাচ যেটা এটাতে ভর্তি হয়ে যাও। এক্সাম ব্যাচে আমাদের অনেক সুন্দর করে এক্সাম নেওয়া হবে, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, বা তোমার যদি প্রিপারেশন আরো অনেক বেশি খারাপ থাকে তাহলে তুমি আমাদের ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যাও। ইংলিশ নিয়ে ধারণা যদি কম থাকে, বুঝতে পারতেছো না, ইংলিশ ব্যাচে ভর্তি হয়ে যাও, ফার্স্ট পার্টেও ক্লাস নেওয়া হবে, সব কিছুর উপর ক্লাস নেওয়া হবে। তোমরা এক্সাম ব্যাচে সরি ইংলিশ কোর্সে যদি ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তোমরা আবার কিসের ফ্রি অ্যাক্সেস পাবা, এক্সাম ব্যাচেরও ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তোমার যেটা ভালো মনে হয় তুমি সেইটা করো। আমি ছিলাম তোমাদের সাথে Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।